আজকে আমাদের আলোচনা, চন্দ্রদেব যদি জন্মকুষ্ঠির প্রথম ঘরে বা প্রথম ভাবে বসে থাকে তাহলে ব্যক্তির চরিত্র কেমন হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে এরা অনেক বেশি সংবেদনশীল হবে এবং কল্পনাপ্রবণ মানুষ হয়ে থাকবেন। এদের ব্যক্তিত্বে এক ধরনের কোমলতা ও আকর্ষণ থাকে যা অন্যদেরকে এদেরকে আকর্ষণ করতে সাহায্য করে। বেশিরভাগ সময় দেখা গেছে এরা অনেক বেশি চঞ্চল হয়ে থাকে এবং চট করে কোনো কাজে মন দিতে পারে না। এই ব্যক্তিদের মন যেহেতু অনেক কোমল হয়, তার জন্য অন্যরা এদেরকে সহজেই বশ করে থাকে এবং দেখা গেছে বেশিরভাগ সময় এরা আবেগের বশে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেয়। তা এদের অন্তরে একটি মাতৃত্ব বোধ দেখা যায় এবং এরা সহজে অন্যের দুঃখ অনুভব করতে পারে এবং তার জন্য এরা অনেক বেশি সেবা প্রদান করে থাকে অন্যদেরকে। যেহেতু এরা অনেক বেশি ভাবুক ধরনের, তার জন্য এরা অনেক বেশি ডিপ্রেশনে থাকে। এরা এদের প্রিয়জনদের দুঃখে অন্তর থেকে সামিল হয় এবং তার জন্য যথাসাধ্য চেষ্টা করে থাকে। এদের উচিত প্রত্যেক সোমবার শিবলিঙ্গে দুধ, চাল এবং জল অর্পণ করে শিবের পুজো দেওয়া। খুব ভালো হয় একুশটা বেলপাতা বা একুশটা সাদা ফুল নিয়ে শিবলিঙ্গে ওম চন্দ্রশেখরায় নমঃ, ওম চন্দ্রশেখরায় নমঃ, ওম চন্দ্রশেখরায় নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।